আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও চাঁদেরবুড়ো আপনাদের দোয়ায় ভালো আছি। বাট ভালো আছি, তারপরেও একটি কথা আমার বলতে হয়। কথা হচ্ছে, জীবনে আঘাত আসাটা পার্ট অফ লাইফ, আর সেগুলো হাসি মুখে, মানে হাসি মুখে পার করাটা হচ্ছে আর্ট অফ লাইফ, অর্থাৎ জীবনের একটা আর্ট। প্রায় ম্যাক্সিমাম মানুষই খারাপ, ম্যাক্সিমাম মানুষই খারাপ। এর মধ্যে আপনি কোন মানুষটা নিয়ে পথ চলতে পারবেন সেটা আপনাকে নির্ধারণ করতে হবে। এ দুনিয়ার প্রায় সব মানুষই, মানে সব মানুষই আপনাকে আঘাত দেবে। আপনি কার আঘাত সহ্য করতে পারবেন সেটাই বড় কথা। হ্যাঁ, আপনি কার আঘাত সহ্য করতে পারবেন সেটাই বড় কথা। তাকে আপনার সঙ্গে করে পথ চলতে হবে। এই জীবনে সবাই আপনাকে আঘাত করবে, সবাই যে যখন সুযোগ পাবে সে যখন আঘাত করবে। সবাই আপনাকে আপনার কাছ থেকে কিছু পাওয়ার আশা করবে। যেমন যে ফুলে মধু থাকে না সে ফুলে মৌমাছি বসে না। তো যতক্ষণ আপনার কাছে মধু থাকবে ততক্ষণ মৌমাছি এসে বসবে চারপাশে, মানে ভ্যান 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 করবে। তো মাছি ভ্যান ভ্যান, হ্যাঁ না কি কি যেন বলে, মাছি ভন ভন ফড়া টন টন থালা ঝন ঝন। তো ব্যাপারটা এরকম। জীবন চলার পথে অনেক মানুষ আসবে, অনেক মানুষ যাবে। আপনি লক্ষ্য করে দেখবেন যে স্বার্থ ছাড়া তারা চলে না, ঠিক আছে? এবং আপনাকে আঘাত কোনোভাবেই হোক, যে কোনোভাবে হোক, ছলনায় হোক, ইয়ার্কি হোক করে হোক, হ্যাঁ ইয়ার্কি ফাজলামি ছলনাতে যে কোনোভাবে হোক আপনাকে আঘাত করবে। আপনাকে আঘাত করাটাই তার হচ্ছে মূল পাঠ, ঠিক আছে? তো আমি চাঁদেরবুড়ো ডিসিশন নিয়েছি, এই পৃথিবীতে প্রায় ম্যাক্সিমাম মানুষই খারাপ। বর্তমান প্রজন্মে, বর্তমান জামানায় ম্যাক্সিমাম মানুষ খারাপ। আপনার জীবনে আসে দরবেশ বাবা হয়ে, সাধু বাবা হয়ে আসে, আপনি জানেন যে সে অতটা সাধু বাবা না, তারপরে তাকে গ্রহণ করতে হয়। গ্রহণ করার পরে দেখেন যে সে আরও বিশ্রী খারাপ, মানে ওরা তো আরও জঘন্য খারাপ। তো এর মাঝে কাকে নিয়ে আপনি পথ চলতে পারবেন, কোন খারাপটাকে আপনি মানিয়ে নিয়ে পথ চলতে পারবেন, হ্যাঁ ম্যাচিউরড হয়ে পথ চলতে পারবেন, মানে সেই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আর কষ্ট আপনাকে দেবে, কষ্ট দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছে, ঠিক আছে? আপনাকে কষ্ট দেওয়ার জন্য সবাই প্রস্তুত আছে। আপনার বাবা আপনাকে কষ্ট দেবে, আপনার মা আপনাকে কষ্ট দেবে, আপনার ভাই আপনাকে কষ্ট দেবে, আপনার বোন আপনাকে কষ্ট দেবে, আপনার বন্ধুবান্ধব চারপাশের মানুষ আপনাকে কষ্ট দেবে, আপনার এক বালিশে শোয়া জীবন সঙ্গিনী সেও আপনাকে কষ্ট দেবে। কোনো না কোনোভাবে দেবে। তারা তাদের স্বার্থে যখন একটু টান পড়বে তখনই তারা খোঁচা দিয়ে কথা বলবে, ঠিক আছে? খোঁচাটা দিয়েই ছাড়বে।
তো আমি যা বলি স্ট্রেট কাট বলি, ফরওয়ার্ড বলি। তো আমি সবসময় এড়িয়ে চলার চেষ্টা করি সব কিছু। আমি ঝুট ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করি, আমি ঝামেলা মুক্ত চলার চেষ্টা করি। আল্লাহর কাছে আমি চাই যে আল্লাহ আপনি আমাকে সে রাবার বানান যে রাবার দ্বারা আমার চারপাশের আপন মানুষজনগুলো, শুভাকাঙ্ক্ষীদের দুঃখগুলো যেন আমি কারেকশন করে দিতে পারি, মুছে দিতে পারি। তো কারণ জীবনে কষ্ট থাকবেই, আর কষ্টগুলো তো আর কাগজের মতো না যে কষ্টগুলো কাগজ আগুনে পুড়িয়ে ছাই করে দিয়ে উড়ে দিলাম, বিষয়টা এমন না। আর যেহেতু কষ্টগুলো নিজেই আগুন, তাই আমাকে পোড়ায়, ঠিক আছে? জীবনে সবসময় বলবেন আলহামদুলিল্লাহ, এই বেশ ভালো আছি, আল্লাহ তাআলা আমাকে এটা রেখে হয়তো সন্তুষ্ট, তাই আল্লাহ তাআলা আমাকে এটি দিয়েছেন, এই বলে আপনি শুকরিয়া আদায় করবেন, ভালো থাকবেন, ঠিক আছে? জীবনে কোনোদিন কারো পাশে কাঠি নাড়তে যাবেন না। আপনি যদি কারো পাশায় একটা কমছে দেন, তাহলে আপনি ধরেন যে আপনি 50 জনের পাশে 50টা কমছে দিয়েছেন, বাঁশ দেননি কিন্তু কমছে দিয়েছেন, তাহলে 50 জন মিলে যদি এক বোঝা করে তাহলে কতগুলো কমছে হবে আপনার পাশে যাইব তো? ব্যাপারটা বুঝছেন। নিজের পাশা সামলিয়ে অন্যের পাশায় কাঠি নাড়তে যাইয়েন না। তাই কাঠি নাড়া বন্ধ করবেন, ভালো থাকবেন। আর জীবনে ভালোবাসা বলতে আর কি সেরকম কিছু নেই, সবই স্বার্থ। হ্যাঁ, সবই স্বার্থের জন্য। স্বার্থ ফুরালে আর কিছু থাকে না। তারপরেও নিজের যে দায়িত্ব আছে সেটা পালন করবেন, সেটা পালন করতে হবে, পালন করে যেতে হবে। কারণ নিজের দায়িত্ব অবহেলা করলে সেটা জবাব দিয়ে আপনাকেই করতে হবে। আরেকজন কী করলো সেটা দেখার বিষয় নয়, ঠিক আছে? আর একজন অতীতে কতটা খারাপ ছিল সেটাও আমার দেখার বিষয় না, বর্তমানে সে আমার কাছে কতটা ভালো এটাই দেখার বিষয়। তো ভালো মন্দ নিয়েই মানুষের পথ চলা। বর্তমান জামানা যেরকম জামানা যাচ্ছে এই 2024 সালে এসে, তাতে করে আপনি ভালো মানুষ কয়টা পাবেন? এই মন্দের ভালো নিয়েই আপনাকে পথ চলতে হবে। আর এই পথ চলার পর এই মন্দর ভালোকে বেছে নিয়েও পথ চলার মাঝে যারা বারবার আঘাত দেবে, ঘাত প্রতিঘাত দেবে, এদেরকে আসলে লাথি দিয়ে উষ্টা দিয়ে ফেলে দেওয়া উচিত। কারণ দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, ঠিক আছে? যে গরু দুধ দেয় না কিন্তু লাথি দেয়, আর লাথি কেউ খাবে? খাবে? যদি দুধ দিত তাহলে তার লাথি খেত, দুধও দেবে না, লাথিও মারবে। হ্যাঁ, অমন দুষ্টু গরুর দরকার নাই তো, শূন্য গোয়াল পড়ে থাক, এই বেশ ভালো, ঠিক আছে? তো যাই হোক, আপনারা কখনো প্রেম করবেন না। প্রেম করার চাইতে আপনারা একটি মুরগি পুষবেন, প্রতিদিন ডিম দেবে, ডিম খাবেন।
আমিষ, প্রোটিন সব পাবেন। আর ভালোবাসা যদি পেতে চান, ভালোবাসার প্রতিদান পেতে চান, তাহলে একটি কুকুর পোষুন। কুকুর আপনার বাড়ি পাহারা দেবে, আপনাকে প্রভু মানবে, প্রভু ভক্ত হবে এবং বিপদে আপদে সে আগে ঝাঁপিয়ে পড়বে, ঠিক আছে? সে কখনো বেইমানি করে না, কুকুর কখনো বেইমানি করে না। আপনি তাকে যতটুকু ভালোবাসা দেবেন, সেও ভালোবাসা ফিরিয়ে দেবে, এতটুকুই। তো যাই হোক, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সবাই ভালো থাকবেন।